গত একই জানুয়ারি থেকে শুরু হয়েছে মাসব্যাপী উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। তো আজকের সম্পূর্ণ ভিডিওটি হবে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা নিয়ে। তো আমরা মেলাতে গিয়ে কী কী দেখলাম এবং কী কী উপভোগ করলাম সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের জার্নিটি শুরু হয় ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। তো গত উনিশে জানুয়ারি আমার দিদি আর দাদার ইতালির ফ্লাইট ছিল। তো তাদেরকে বিদায় দেওয়ার পর বাসায় যাওয়ার সময় তো আমার দাদা বললো যে বাসায় গিয়ে কী করবি, যেহেতু সবার মন খারাপ, চল আমরা মেলা থেকে ঘুরে আসি। তো যেমন ভাবা তেমন কাজ। তো বের হয়ে গেলাম মেলার উদ্দেশ্যে। তো আমরা যখন বের হই তখন প্রায় দশটার মতো বাজে। তো চলে আসলাম বাণিজ্য মেলাতে। তো আমরা যখন আসছি মেলাতে মানুষ একদম কম ছিল আর মেলার ভিতরের স্টলগুলো মাত্র ওপেন হচ্ছিল। তো চলুন মেলাটা একটু ঘুরে দেখা যাক আর মেলাতে কী কী স্টল বসেছে একটু ঘুরে দেখি। তো আমরা যখন আসছি তো তখন মেলাতে মানুষ ছিল না বললেই হয়, একদমই মানুষ কম ছিল, কারণ সকালবেলা মানুষ এমনিতেও কম হয়। তো পুরো মেলা ঘোরাঘুরি করার পর যা বুঝলাম আসলে এই মেলা আমাদের জন্য না। কি বোঝেন নাই, আসলে এই মেলা সিঙ্গেলদের জন্য না। কারণ আমি যতক্ষণ পুরো মেলাটা ঘুরছি চারদিকে ভাই শুধু কাপেল অ্যান্ড স্কুলের স্টুডেন্টদেরকে দেখছি। কিভাবে ভাই স্কুল বন্ধ করে এভাবে মেলাতে ঘুরতে আসে। আর সবচেয়ে মেন কথা হচ্ছে মেলাতে স্টলগুলোর ভিতরে জিনিসপত্রের এত দাম বলার বাইরে। আর আপনি যে কোনো জিনিস দেখার পর বলবেন ভাই আমার কাছে টাকা নাই বা টাকা কম, আমার কাছে কার্ড আছে, আমি কি করব? কোনো চিন্তা নাই, মেলাতে সবগুলো ব্যাংকের এটিএম বুথ দেওয়া আছে। শেষ কথা হচ্ছে আপনাকে কোপ দেওয়ার সকল ব্যবস্থা এই বাণিজ্য মেলাতে। আর মেলাতে সব থেকে সব থেকে ভালো লাগছে এই জায়গাটা দেখতে। এই জায়গাটা দিয়ে যখন হেঁটে যাচ্ছিলাম কি যে সুন্দর লাগতেছিল, আপনি নিজ চোখে না দেখলে বুঝতেই পারবেন না। তো চলে আসলাম বাণিজ্য মেলার আকর্ষণীয় একটি স্থান ছত্রিশ চত্বর। গত পাঁচই আগস্ট সরকার পতনের সময় যারা শহীদ হয়েছেন এবং সকল ছাত্রছাত্রীদের যতগুলো দাবি ছিল এখানে ছবি এবং লেখা আকারে সবকিছু প্রকাশ করা হয়েছে। এবং এক কথা বলতে জায়গাটা দেখতে অসাধারণ ছিল। তো চলুন আর বেশি কথা না বলে পুরো মেলাটা এক নজরে ঘুরে দেখা যাক। আর সবচেয়ে দুঃখের কথা ছিল আমরা যে সময় আসছি সকল রাইডে বন্ধ ছিল, রাইডের লোকই ছিল না তখন। আর এটা হচ্ছে জুলাই চত্বর। জুলাই মাসে ঘটে যাওয়া সকল ঘটনাগুলো এখানে ছবি, লেখা আর অডিও রেকর্ডিংয়ের মাধ্যমে প্রকাশ করা হয়েছে মানুষদের কাছে। মেলাতে আসছি আর দেশীয় পণ্যগুলো দেখবো না তা কি কখনো হয়? মেলার মধ্যে এই জায়গাটি ছিল বেস্ট একটি জায়গা, কারণ এখানে সবগুলো ছিল দেশীয় পণ্য।
তো পুরো মেলাটি ঘুরে আমি এই জিনিসটা বুঝলাম না যে এই গাড়িটির মধ্যে এমন কি আছে যে মানুষ ছবি তোলার জন্য একদম পাগল হয়েছিল। এই গাড়িটির উপরে লেখা ছিল যে এলিজাবেথ, আর সম্ভবত এই গাড়িটি ছিল আকিজ কোম্পানির। আর মেলাতে ঢোকার সময় আপনারা এই গাড়িটি দেখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। Good bye.